গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকে বুধবার সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম। দেখতেই পেলে যে সন্ধ্যেবেলায় স্ন্যাক্সে কী খাবো, তাই কটা পেঁয়াজি ভেজে নিলাম, সেগুলো মুড়ি নিয়ে আমরা স্ন্যাক্সটা সেরে নিলাম। তারপরে ভিডিওটা কন্টিনিউ করলাম বৃহস্পতিবার সকালবেলায়। ঘড়িতে এখন কটা বাজে দেখতেই পেলে। তো আমি ডাল বসানোর জন্য জলটা আগে গরম বসিয়ে দিয়েছি, তারপরে দেখলাম ডালের কন্টেনারটা ফাঁকা যখন আছে সেটা ফুলফিল করে নিই। আজকে বৃহস্পতিবার, আজকে আমরা নিরামিষ খাই, তাই মটর ডালটাই করব। আমাদের আসলে মুগ ডালের থেকে মটর ডালটা বেশি হয়, তো সেই জন্য আর কি মটর ডালটাই বসিয়ে দেবো। তারপরে এক এক করে দেখলাম যে বিস্কিটের কৌটোটাও ফাঁকা। চা খাওয়ার সময় না চায়ের কাপটা হাতে নিয়ে এই বিস্কিটের কৌটো ফুলফিল করতে ইচ্ছা করে না, ভীষণ বিরক্তি লাগে। তাই চায়ের কাপটা হাতে নেওয়ার আগেই আর কি কৌটোটা ফুলফিল করে নিচ্ছি। আর তারপরে চাটা খেয়েই চটপট রান্নাগুলো সেরে নেবো, কারণ আগে গুছিয়ে নেবো তারপরে সারবো। কারণ ওই যে প্রিয়াংশের স্কুল আছে, আমাকে একটা টাইমের মধ্যে সব কিছু শেষ করতে হবে। আর টাইমের মধ্যে শেষ করে তারপরে ওকে নিয়ে একটু কিছু এক্সারসাইজ করানো বা নিজে একটু রেস্ট নেওয়া, সেগুলো করে খাওয়া দাওয়া করে তারপরে স্কুলে যাই। একেবারে চটজলদি কাজ শেষ করে এই দৌড়ে পড়িমড়ি করে না স্কুলে যাওয়া যায় না খেয়ে দিয়ে, কারণ তখন খুব হাঁপ ধরে যায়। আর এখন গরমের বেলা তো যতই একটু বৃষ্টি হোক তবুও গরমের রেশটা তো এখনও কাটেনি, তাই আস্তে ধীরে কাজগুলো আর কি গুছিয়ে নেবো যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা করে।
তারপরে এই যে একটা গ্যাসে ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে আরেকটা গ্যাসে ভাতটা বসিয়ে দিলাম। সকালবেলায়
কারণ নিরামিষের দিনে কিন্তু রান্নার জিনিস গুছাতেও দেরি লাগে, রান্নাটা করতেও দেরি লাগে।
দেখেছো রান্না করতে এসে গ্যাসটা কীরকম দপদপ করছে। গ্যাসটা কিছুদিন আগেই সার্ভিস করানো হলো, কিন্তু ওই যে আলোটা দেখো লাল নীল মিলিয়ে মিশিয়ে কেমন হচ্ছে, দপদপ করতে করতে আবার কখনো কখনো নিভেও যাচ্ছে।
মাছের দিনে একটা মাছ ধোও বা আলু কাটো বা মশলাটা রেডি করো, হয়ে গেল রান্না করা।
এগুলো বড় বিরক্তির কথা, মানে ব্যাপার।
বা তার সঙ্গে দু একটা রান্না আরও দুটো পদ করলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়, মোটামুটি সময়টা কম লাগে।
সকালবেলা কাজের সময় যদি এরকমভাবে গ্যাসটা ডিস্টার্ব করে তখন সত্যি খুব বিরক্ত লাগে।
কিন্তু নিরামিষ দিনে কিন্তু সময়টা অনেকটাই বেশি লাগে। তো এই যে রিচ মাড়িটা এখন ভরে নিলাম, ভরে সেগুলো আলমারিতে যথারীতি গুছিয়ে রেখে দিলাম। আর এরপরে দেখো স্কুলের জন্য জলের বোতলটা, টিফিন বক্সটা ফুলফিল করে নেবো। তবে টিফিন বক্সটা এখন ফুলফিল করব না, আগে একটু চিন্তা ভাবনা করে নিই যে ওকে কী দেবো। তবে জলের বোতলটা এখন অবশ্যই ফুলফিল করে নেবো। এই টুকটুক কাজগুলো সকালবেলা যখন যেটা মনে পড়ে তখন সেটা করে নেওয়াই ভালো, তাহলে আর পরের দিকে কোনো হেডেক থাকে না।
আর এই যে দেখতে দেখতে আমার সকালের ভাতটা হয়ে গেছে, ডাল বসে গেছে, আর এদিকে একটু ঢ্যাঁড়স ভাজছি, আর এই যে আমের চাটনি করবো বলে আম কেটে রেখেছি, আর কেটেছি আলু বটবটি সকালের টিফিনের জন্য। তারপরে হঠাৎ এই ছাদে একটা ধুম করে আওয়াজ পেয়ে এই যে দৌড়ে এসেছি, দেখো কি হয়েছে, আমাকে দেখে পালাচ্ছে। সে হচ্ছে এই টেবিলটাকে উল্টে ফেলে দেয় ছাদে আসলে, এই কীর্তি করে। তারপরে আমি একটু জামা কাপড়গুলো মেলে নিয়েছি, মেলে নিয়ে দেখো তার কিছুক্ষণ পরে কিন্তু আমার এই এতগুলো রান্না হয়ে গেছে। একটা আলু পটল, আর এই যে ডাঁটার ডাল, আমের চাটনি, আর ওইদিকে দেখতেই পেলে আলুর দম আর ঢ্যাঁড়স ভাজা। তো রান্না টান্না শেষ হয়ে যাওয়ার পর রুটি ফুটিও হয়ে গেছে। তারপরে দেখি যে ওই যে তেলের শিশিটা আবার খালি হয়েছে, সেটাকে এবার ফুলফিল করে নেব, কারণ সেটা ফুলফিল না করলে তো সত্যি খুব অবস্থা। তাই ফুলফিল করে নিয়ে তারপরে দেখলাম কি যে তেলের কন্টেনারটার ইয়েটা গাটা খুব চিটচিটে মতন হয়ে গেছে। তো তেলের তেলটা ভরে যেহেতু ফেলেছি তাই সেটাকে তো আর কিছু করা যাবে না, মুখটা ভালো মতন আটকে গাটা একটুখানি এ দিয়ে পরিষ্কার করে নেবো, স্কচ ব্রাইট আর সাবান দিয়ে একটু পরিষ্কার করে নেবো। তারপরে হালকা হাতে একটু জল নিয়ে গাটা ওপরটা পরিষ্কার করে নেবো, যাতে চিটচিটে ভাবটা না থাকে, কারণ বলা যায় না যে কখন কীরকমভাবে হাত ফসকে যায়। তেলের শিশি বলে কথা, এতটা তেল, পুরো এক লিটার তেল এর মধ্যে ঢালা হয়েছে। আর ওইদিকে যে কাঁচিটা দিয়ে প্যাকেটটা কাটলাম সেটাও একটু পরিষ্কার করে নেব। এই যে পরিষ্কার করা হয়ে গেছে, এখন কড়াইতে একটু ভাজা বসাবো, তার জন্য হচ্ছে তেলটা ঢেলে নিলাম। আর পরিষ্কার করা হয়ে যাওয়ার পর দেখলাম কাঁচিটা যেটা দিয়ে তেলের প্যাকেটটা কাটলাম সেটা কিন্তু বেশ মানে চিটচিট করবে, ওই জন্য একটু পরিষ্কার করে নিলাম। তারপরে সমস্ত কাজকর্ম শেষ হয়ে যাওয়ার পর আজকে একটু চলো অনেক দিন পরে ঠাকুর দর্শন করিয়ে দিলাম আমাদের বাড়ি। স্নান করে যখন ওপরে গেছি তখন ভাবলাম যে না, ওনাদেরও একটু ভিডিও করা যাক, তাই তোমাদের সঙ্গে এটা ভাগ করে নিলাম। তো তারপরে চলো শিবের মাথায় জল ঢেলে আমি চল যাবো নিচেতে, প্রিয়াংশকে একটু পড়তে বসাতে হবে। ওই যে বললাম স্নান করে স্কুলে যাওয়ার আগে একটুখানি এক্সারসাইজটা করিয়ে নিই, তারপর স্কুলে যাব। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত থাক, সাবস্ক্রাইব করতে ভুলো না।